বিড়ি সিগারেট মাটি ছাড়াই হয়। আমি যতই বুঝালাম মুরব্বী শেষ পর্যন্ত মানলই না। আপনারা তো এখানে আপনাদের বাড়ির পাশে তো পাক কি বলে এটা মিরপুর ভেড়ামারা, বলেন তো বিড়ির উপরের জিনিসের নাম হলো কাগজ। কাগজ হয় বাঁশ থেকে, বাঁশ হয় কোথায় থেকে? ভিতরে হলো তামাক। তামাক হয় কথা আপনারা তো দেখছেন মাটি থেকে। তবে আমি বিড়ি সিগারেটের বিরুদ্ধে কোনো ওয়াজ কিন্তু করব না। আর এই বছর বিড়ি সিগারেটের বিরুদ্ধে ওয়াজ করা খুবই বোকামি হবে, কারণ সতেরো বছর পর ভোট হবে। ভোট মানেই হলো লাল চা আর বিড়ি খাওয়ার একটা মৌসুম আসতেছে। তা আমি আপনাদের মৌসুম মাটি করতে চাই না ভাই, আপনারা খেতে পারবেন, অসুবিধা নেই। বরং আমি আপনাদের বিড়ি খোরদের পক্ষে একটা বক্তব্য দিয়ে যাব। বিশ্বাস করেন, বিড়ি সিগারেট একমাত্র খাবার যে খাবার খাইলে কিন্তু অজু ভাঙ্গে না। তাকে আপনারা জানেন? জানেন? জানেন না? মাদ্রাসার ছাত্রদের বলে দেখেন, ওস্তাদদের বলেন, অজু ভাঙ্গার কারণের ভিতরে নাওয়া কেসে অজুর ভিতরে পেশাব করলে অজু যায়, পায়খানা করলে যায়, এই থাম পরে খাইস, এখনই লাফাইস না, একটু দেরি কর, সব করলে মানে অজু যায়। কিন্তু বিড়ি খাইলে অজু যায়, এটা কোনো কিতাবে কি লেখা আছে? বাবা বিড়ি খাইলে অজু যায়? আসলে ওস্তাদ বলতেছে যায় না, কিন্তু তারা খায় না জন্য ফতোয়া বলে না। আপনারা বিড়ি খেতে পারবেন। অনেকে বলতেছে শুধু ডায়াবেটিসের ভয়ে মিষ্টি খাই না, প্রেশারের ভয়ে গরুর গোস্ত খাই না, খাওয়ার ভিতরে এখন খাই শুধু চা আর এই পান আর টান, তাও যদি নিষেধ করেন আপনি খেতে পারবেন। তবে আপনাকে অনুরোধ করব, তিনটা বিষয় আছে, তিনটা বিষয় জানলে মেনে নিলে খান। এক নম্বর হলো আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সুন্দরকে পছন্দ করে। বিড়িখোরের মুখ থেকে দুর্গন্ধ বের হয়, বিড়িখোরের কবরে বিশ্বনবীর সুপারিশ নসিব হবে না। দ্বিতীয় নম্বর সমস্যা হলো, বিজ্ঞান বলতেছে বিড়ির ভিতরে একটা বিষ আছে, নাম হলো নিকোটিন। এই নিকোটিন ঠিক মতো খাইলে পারে লোকটার লিভার সিরোসিস, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আর তিন নম্বর, আমার এই ছত্রিশ বছর জীবন আমি দেখেছি, মানুষের ভাত পচে গেলে সেটা কিন্তু মানুষ মাকাই নিয়ে খাওয়া যায়, মাছ পচে গেলে শুটকি বানানো যায়, সমস্ত পচা খাবার কেউ না কেউ খায়। এমনকি মানুষের পেশাব পায়খানা পর্যন্ত কিন্তু কুকুরে খায়, খায় না? পেশাবেও কুকুর মুখ দেয়। আমি আমার জিন্দেগিতে আমি দেখিনি ছত্রিশ বছর বয়সে কোনোদিন কোনো বিড়ি অথবা দামি ডার্বির মতো অথবা বেনসনের মতো দামি সিগারেট কোনো নেতা ফেলে দিয়েছে আর কুকুরে সেটা খাওয়া তো দূরের কথা, মুখে নিয়েছে, আমি দেখিনি। আপনারা কি দেখছেন? মাত্র খাবার হলো বিড়ি সিগারেট, যারা কুকুরেও খায় না, মুসলমানেরা খায়। আপনারা বলেন তো, তারপরেও খাবেন যারা যারা, তাদের একটু দেখা দরকার।
বাংলা এই কথা বলে কে রে? বাংলাদেশে একটা রাজহাঁস কিনতে লাগে দেড় হাজার টাকা, বাংলাদেশে একটা পাতি হাঁস কিনতে লাগে পাঁচশো টাকা। মুলাডুলি হাটে, ঈশ্বরদী হাটে একটা দুইশো টাকা হলে একটা মুরগির মাথা মুরগি পাওয়া যায়। দুর্ভাগ্য আমাদের বাংলাদেশে নির্বাচনের আগে বিশ টাকা হলে পরে মুসলমান নবীর উম্মতের মাথা কিনতে পাওয়া যায়। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? বিশ টাকা খরচ। দাশুড়িয়া মোড়ে নিয়ে যাবেন, সারা রাত খোলা থেকে চার দোকান দেখেননি? ওখানে গেলে পরে একটা ননটা বিস্কিট পাঁচ, একটা রংসা পাঁচ দশ, একটা পান পাঁচ, আর একটা টান সিগারেট পাঁচ। বিশ টাকা হলে নিজের বিবেক যারা বিক্রি করে দেয়, নিজের বিবেক যারা কুরবানি করে ভোটের দিনে বিশ টাকার বিনিময়ে, তাদের কারণেই ফ্যাসিস্টের জন্ম হয়েছিল, আর ফ্যাসিস্ট এসে আলেমদের ফাঁসি দিয়েছিল। আগামীতেও যদি টাকার বিনিময়ে কেউ এই পথ অবলম্বন করে, আল্লাহর কসম আপনিও জাহান্নামে যাবেন, কোনো হুজুর ফতুয়া দিয়ে ঠেকাতে পারবে না। মন খারাপ করতেছেন? খুব খেয়াল করেন, আমি আপনি মাটির তৈরি তার ব্যাখ্যা তিন নম্বর। আপনাদের যদি বিশ্বাস না হয় এই মুহূর্তে আপনারা তাফসিরে ইবনে কাসির খুলে বের করেন। আমার একটা কথা কিন্তু কোরআন সুন্নাহর বাহিরে বলবো না, বলার দরকার নাই। এইবার তিন নম্বর জবাব হলো, আমি আব্দুল বারী রশিদ অথবা আমার বাবাজি আব্দুর রহমান শেখ বাবাজি, মনে করেন ওনার বয়স এখন কত চলতেছে বাবা? সাতাশ আঠাশ বছর চলতেছে। ওরে মা, এটা কি ঘটনা সত্য? সুবহানাল্লাহ ধরে বলেন। এই ভাই তুলেন তুলেন, একশো সাতাশ আঠাশ বছর। ওরে সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এই যে একশো সাতাশ আঠাশ বছরের মুরব্বী আমার দাদা, এখন থেকে মনে করেন একশো সাতাশ আঠাশ বছর আগে এই মুরব্বী যখন এই গ্রামে জন্ম হয়েছিল, প্রথমে কিন্তু ছিল বাবার এক ফোঁটা বীর্য, ঠিক না? তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিল, ফেরেশতারা রে, আমার বাংলাদেশে পাবনা জেলার মুলাডুলিতে ফরিদপুর গ্রামে মা বাবার বৈধ মিলনের মাধ্যমে সম্ভ্রান্ত বংশে একটা সন্তানের জন্ম হচ্ছে। আজকে কিন্তু তার নব সূচনা শুরু হলো একটা বীর্যের মাধ্যমে। আমার এই বান্দার বয়স হবে আব্দুর রহমান শেখ। এ আব্দুর রহমান শেখ একজন গুণী মানুষ হবে। মনে করেন জীবনে উনি দেড়শো বছর বাঁচবে বা দুইশো বছর বাঁচবে। দেড়শো বছর পর আব্দুর রহমান শেখ যখন মারা যাবে, তখন আব্দুর রহমান শেখের ফরিদপুর জান্নাতুল মাওয়া কবরস্থান বা মসজিদের পাশেই তাকে কবর দেওয়া হবে। আপনি যেখানে জন্ম নিয়েছেন, যেখানে মারা যাবেন, ওই জায়গায় কিন্তু আল্লাহ নির্ধারণ করে দিয়েছে আপনার কবর কোথায় হবে। তখন ফেরেশতারা উড়তে উড়তে এসে যেখানে আপনার কবর হবে ওই জায়গা থেকে এক চিমটি মাটি নিয়ে গিয়ে কিন্তু বাবার ডিম্বার জরায়ের ভিতরে, মায়ের জরায়ের ভিতরে, বাবার শুক্রাণুর ভিতরে কিন্তু কবরের মাটি কিন্তু একটু মিশিয়ে দিয়েছিল। সেজন্য বুখারী শরীফের ভিতরে আছে, আল্লাহ যাকে যেখানকার মাটি দিয়ে বানিয়েছে বন্ধু, তাকে কিন্তু সেই জায়গায় কবর দেওয়া হবে। এক ইঞ্চি আগেও হবে না, পরেও হবে না, দক্ষিণও হবে না, উত্তরেও হবে না, যেখানকার মাটি সেখানে আপনাকে ঘুমাতে হবে। প্রমাণ যদি চান তার প্রমাণ হলো, আপনার বাড়ি হলো পাবনা জেলায়, কিন্তু হজ করতে গিয়ে মারা গেছেন মক্কাতে, আপনার কবর কিন্তু মক্কা মদিনায় হয়। কারণ কি? ওই দেশের মাটি হয়তো আপনার ভিতরে ছিল। আরও সুন্দর বোঝার জন্য রাজনীতি মনে করবেন না, আমরা কোনো রাজনীতি করব না, আমি প্রাসঙ্গিক কথা বলতেছি দলমত নির্বিশেষে। বাংলাদেশের সকলের পরিচিত কোরআনের পাখি নামে আমরা যাকে চিনি, আন্তর্জাতিক নন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। আপনারা খুলনা গেলে দেখে আসবেন, ওনার সারা জীবনের ইনকামের টাকা দিয়ে বিরাট মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, এতিমখানা করেছে, কামিল মাদ্রাসা করেছে। সাঈদী সাহেব তার ছেলেদের প্রতি একটা বই লিখেছে, পরিবার বর্গের প্রতি সাঈদীর ওসিয়তনামা লেখা আছে, দেখবেন। ওই বইতে সাঈদী বলেছে, আমার সন্তান চারজন শোনো, আমি যদি তোমাদের পিতা মক্কায় মারা যাই, আমার কবর তোমরা জান্নাতুল বাকিতে দিও, আর বাংলাদেশে মরে গেলে তোমরা আমার কবরটা খুলনা মসজিদ মাদ্রাসার মাঝখানে দিও, কারণ মসজিদ যখন তেলাওয়াত হবে আমি কোরআন তেলাওয়াত শুনবো, মাদ্রাসার ছাত্র যখন কোরআন পড়বে আমি তাদের কোরআন তেলাওয়াত শুনে শান্তিতে ঘুমাবো। কিন্তু জালেমের দোয়া হয়নি, জোর করে ইঞ্জেকশন করে সুস্থ মানুষকে বিদায় করে দিয়ে সেই কবর খোঁড়া কবরে আন্দোলন করে বন্ধ করে দিয়ে পিরোজপুরের মাটিতে কিন্তু তাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আপনারা হয়তো দেখেছেন, আমিও হুজুরের কবরে জিয়ারত করেছি। এখান থেকে কিন্তু আবার প্রমাণিত হলো মুরব্বী, আল্লাহ বলতেছে কোরআনের পাখি, তোমার মায়ের শরীরের ভিতরে বাবার শরীরের ভিতরে তো খুলনার মাটি নাই, পিরোজপুরের মাটি রয়েছে, সেজন্য পিরোজপুরের মাটিতেই তোমাকে ঘুমাতে হবে। এখান থেকে আবার প্রমাণিত হলো সত্যি আমরা মাটির তৈরি, যেখানকার মাটি ওখানেই কবর। আপনাকে রাজনীতি মনে করলেন? এই মসজিদ কমিটি আমাকে বলেছে, হুজুর আমরা কোনো নেতাই রাখি না, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ একটা আপনাদের পোস্টার, কোনো নেতাই নাই। আমি খুশি হয়েছি আপনাদের কর্মকাণ্ডে। তবে আমরা মানবিক কিছু ব্যাপারে সবাই দোয়া করব। যেমন বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তাই না? সজ্জন গুণীজন একজন ব্যক্তিত্ব, তার জন্য আজকেও মোনাজাতে দোয়া করব। কিন্তু আমরা বিএনপি করে নিয়ে কোরআন শরীফ থেকে বলতেছি কোনোদিন করব না, তাতে কি তো দোয়া করতে নিষেধ আছে? আল্লামা সাইদি শুধু বাংলাদেশের নয়, আল্লামা সাইদি পৃথিবীর একশো পঞ্চাশ কোটি মুসলমানের কলিজার টুকরা ছিল। শোনেন, আমি আপনাদের একটা কথা বুঝিয়ে বলি। দেখেন ভাই, দেখবেন আমি আপনাদের ছোট্ট এই চোখ দিয়ে মুখ দিয়ে বলে গেলাম, আমি তার জীবনী নিয়ে গবেষণা করেছি, পড়াশোনা করে দেখেছি, ওনার ওয়াজের জীবনে উনি যে কথা বলছে, আল্লাহর কসম কোনো কথা মিথ্যা হয়নি, কোনো কথা ভুলও হয়নি, শুধু একটা কথা এখনো ফলেনি, সব ফলে গেছে। উনি ওয়াজ করতে করতে কবে নব্বইয়ের দশকে বলছিল, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, বেশি লাফায়ও না, বাংলাদেশের মানুষ ঝাঁকি দিলে দিল্লি গিয়ে পড়বা, পড়েনি দিল্লিতে। উনি বলেছিলেন, আল্লাহ আমার দুটা চাওয়া, তুমি আমাকে শহীদ মরণ দিও, আল্লাহ তুমি আমার বাংলাকে কোরআনের জন্য কবুল করে নিও। এই দোয়া মাহফিলে করেনি, এই দোয়া করেছিল বাইতুল্লাহ শরীফে, কাবা শরীফের কাবার ঘরের মধ্য দিয়ে, ওখানে সেজদা দিয়ে। আল্লাহ কিন্তু ওনাকে সত্যি শহীদ মৃত্যুই কিন্তু দিয়েছে। আর একটা দোয়া এখনো ফলেনি, তবে পেন্ডিং রয়েছে, সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আল্লাহ যেই দেশের জন্য জীবন দিলাম, রক্ত দিব, ওই দেশটাকে তুমি কোরআনের জন্য কবুল করে নিও ইনশা আল্লাহ। আগামীকাল পূর্ব দিক থেকে সূর্য ওঠা যেমন সত্য, সোনার বাংলাদেশে কোরআনের শাসন, ইসলামের শাসন ওই রকমই সত্য দুই দিন আগে আর পরে। জোরে বলেন কথা ঠিক না? খেয়াল করেন। তাহলে এই যে আমরা মাটি থেকে আসলাম, বলেন তো এক ফোঁটা নাপাক মাটি থেকে এত সুন্দর করে আমাকে আপনাকে যিনি বানিয়েছে, বিশ্বাস করেন বলেন তো, এর পিছনে কিন্তু কোনো পীরের কোনো অবদান নাই, কোনো হুজুরের কিন্তু অবদান নাই, কোনো নেতারও কিন্তু কোনো অবদান নাই। আপনারা সকলেই বলেন তো, এত সুন্দর করে যিনি আপনাকে আমি বানিয়েছে, সবাই জোরে করে বলেন তো ভাই, তিনি কে? জোরে কন, তিনি কে? আল্লাহ। আমি যদি বলি যে আপনাদের উত্তর ঠিক হয়নি, আপনারা কি মন খারাপ করবেন? সত্যি কিন্তু আপনারা জবাব সঠিক দিতে পারেননি। কোরআনের তাফসীর খুলে দেখেন, আমাদেরকে বানিয়েছেন যিনি, তিনি আল্লাহ নয়, লেখা আছে তিনি আমাদের রব। আপনি বলবেন হুজুর রব আর আল্লাহ তো একই, একই একই, কিন্তু একটু কিন্তু বিরাট পার্থক্য হয় একটুর জন্য।
এই পাশে গেলেই নাটোর, একটু এই পাশে আসলে পাবনা, একটু হলো আপনার লাশ এই পাশে যদি পড়িয়া থাকে, পাবনার পুলিশের বাপের ক্ষমতা নেই ধরতে পারে। একটু হলো, একটুর জন্য বহু কিছু হয়। ধরে বলেন ঠিক না বেঠি? সত্যি বলতেছি, যিনি আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছে তিনি কিন্তু আমাদের আল্লাহ নয়, তিনি হলেন আমাদের রব। কথা হলো রবও যিনি আল্লাহ তিনি, কিন্তু অর্থের ভিতরে কিন্তু বিরাট ব্যবধান রয়েছে। যদি আপনি পার্থক্য বুঝতে চান আমার দিকে তাকান, পার্থক্য কি? এই মুহূর্তে আমি আব্দুল বারী রশিদির পরিচয় হলো আপনাদের মাহফিলের প্রধান বক্তা। আমি যখন আবার জুমার দিনে মসজিদে খুতবা দিতে যাব, তখন আমার নাম কিন্তু প্রধান বক্তা থাকে না, তখন আমি কিন্তু হয়ে যাই খতিব সাহেব। আমি যখন আগামীকাল আমার মাদ্রাসায় ক্লাস নিতে যাব, আমার ছাত্রছাত্রী আমাকে দেখলে কিন্তু প্রধান বক্তা খতিব কিছুই বলবে না, আমাকে সালাম দিয়ে বলবে আসসালামু আলাইকুম হুজুর বা স্যার কেমন আছেন। তাহলে একই ব্যক্তি জায়গা গেলে কিন্তু পরিবর্তন হলে নামও ভিন্ন হয়। ওই রকম আমার আল্লাহ নিরানব্বইটা নাম আছে মুরব্বী, এর ভিতরে খাবার যখন দেয় তিনি হলেন আমার রাজ্জাক, যখন মাফ করেন আল্লাহ তখন হলেন রহিম, যখন আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন তিনি হলেন রহমান, আর কিয়ামতের দিন আল্লাহ হবেন জাব্বার এবং কাহার। এই নামগুলোর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ নাম হলো যিনি আমাদের নাই থেকে এত সুন্দর করে বানিয়েছে, যতদিন বেঁচে থাকবো যিনি খাবারের ব্যবস্থা করবেন তিনি আমাদের রব। রব বলা হয় নাই থেকে যিনি পুরোটা বানান, নাই থেকে ছিলেন মাটি, সেখান থেকে হলেন লিচু, ওই লিচু কিনল আপনার বাবা, খাইলো হলো গোস্ত, রক্ত, রক্ত থেকে হলো বীর্য, সেই বীর্য থেকে হলেন আপনি। তাহলে এই যে নাই থেকে যিনি গোটা মানুষ বানালেন তিনি হলেন রব। বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত করে বুঝাই দিব রব কাকে বলে, এটাই আমার রবের মূল বিষয়। একটু চোখের দিকে দেখান। রব বিশ্বাস করতে হলে, জানতে হলে আপনাদের খেয়াল করা লাগবে। আমি আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, সর্বপ্রথম কিন্তু ছিলাম এক ফোঁটা বাপার নাপাক বীর্য। ওই বীর্য কিন্তু চল্লিশ দিন পর হলো কিন্তু এক ফোঁটা নাপাক কি নাপাক বীর্য থেকে হলেন আপনি গোস্তের টুকরো রক্ত। চল্লিশ দিন পরে রক্ত থেকে হলেন কিন্তু এক টুকরা গোস্ত। ওই গোস্তের ভিতরে আমার আল্লাহ তাআলা ছোট্ট গোস্তের ভিতরে কিন্তু চাইলে হাড় হাড্ডি না দিয়েই কিন্তু দুনিয়াতে।